সহিষ্ণুতা, সহমর্মিতা, সৌভ্রাতৃত্ব, মানবিকতার নজির গড়ল নির্মলজোত গ্রাম। পবিত্র ঈদুল আজহার কোরবানি বন্ধ রেখে ঝাঁপালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্তদের উদ্ধার কার্যে। গতকাল ছিল মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ, কিন্তু ঈদের কুরবানি বন্ধ রেখে দুর্ঘটনাস্থলে বাসিন্দারা ঈদের উৎসব ভুলে উদ্ধার কাজে ঝাঁপালো নির্মলজোত গ্রাম। ঈদের সকাল নামাজ শেষ হওয়ার পর কুরবানির প্রস্তুতি চলছিল। উৎসবের মাতোয়ারা গ্রামের ঘরে ঘরে তখন ব্যস্ততা। কেউ মধ্যাহ্নভোজের বিশেষ মেনু তৈরিতে ব্যস্ত, কেউ কেউ সাজগোজ করছিলেন। সোমবার সকাল থেকে নির্মলজোত গ্রামের ছবিটা অন্য পাঁচটা ঈদের দিনের থেকে আলাদা কিছু ছিল না। কিন্তু ভয়াবহ ট্রেন দুর্ঘটনা নিমেষে ভুলিয়ে দিল ঈদের খুশি আর ব্যস্ততা। সব আনন্দ আয়োজন ফেলে বিপদাপন্নদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়ল গোটা গ্রাম। স্থানীয় মসজিদ থেকে ঘোষণা করা হলো, কোরবানি স্থগিত রেখে দ্রুত দুর্ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজে হাত লাগান। বাংলাদেশ সীমান্তবর্তী ফাঁসিদেওয়া ব্লকের মুসলিম অধ্যুষিত গ্রামগুলির মধ্যে নির্মলজোত অন্যতম। জালাস নিজামতারা পঞ্চায়েতের এ গ্রামে শদেরেক পরিবারের বাস, অধিকাংশ কৃষিজীবী। গ্রামবাসীরা সকাল থেকে ঈদ নিয়ে ব্যস্ত ছিলেন। বৃষ্টি ও মেঘলা আকাশ উপেক্ষা করে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন পুরুষরা। মহিলারা বাড়িতে নামাজ পড়ার পর খাওয়া দাওয়ার আয়োজনে ব্যস্ত ছিলেন। সকাল 8টার মধ্যে নামাজ শেষ হওয়ার পর বাড়িতে বাড়িতে শুরু হয়েছিল কুরবানির প্রস্তুতি। কোরবানির মাংস প্রতিবেশী ও আত্মীয় স্বজনের মধ্যে কিভাবে বন্টন হবে সে পরিকল্পনা চলছিল। হঠাৎ বাজ পড়ার মতো পর পর বিকট আওয়াজ শুনতে পায় তারা। রেললাইনের দিকে তাকিয়ে দেখে একটি ট্রেনের উপর উঠে গিয়েছে আর একটি ট্রেন। সব ফেলে রেল লাইনের দিকে ছুটে গেলেন। ঈদের আনন্দ বাদ দিয়েছেন। মসজিদের ইমামরাও কুরবানি স্থগিত রেখে ঘটনাস্থলে যেতে বললেন। মোহাম্মদ জাহিদ, খোকন মিয়া, মোহাম্মদ রশিদরা বলেছিলেন, ঈদ নিয়ে অনেক পরিকল্পনা ছিল, সবটাই আপাতত স্থগিত ছিল। গ্রামের কেউ না হলেও তারা আমাদেরই স্বজন। এমন পরিস্থিতিতে আমরা উৎসব করব তা হয় না। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613।